গাজায় তিন দিনে দুইশো শিশুকে হত্যা করেছে ইসরায়েল। জাতিসংঘের বিশেষ সংস্থা ইউনিসেফ জানিয়েছে, গাজায় গত মঙ্গলবার থেকে ইসরায়েলি বাহিনী হামলায় কমপক্ষে ছয়শো মানুষ নিহত হয়েছে। এদের মধ্যে দুইশো শিশু নিহত হয়েছে বলে জানিয়েছেন। স্থানীয় স্বাস্থ্য মন্ত্রণালয়ের প্রকাশিত সর্বশেষ তথ্য অনুসারে ইসরায়েলি বাহিনী বৃহস্পতিবার বিশে মার্চ গাজা অঞ্চলে সেনা মোতায়েন বাড়িয়েছে। এর জবাবে ফিলিস্তিনি গোষ্ঠী হামাস প্রথমবারের মতো গতকাল সীমিত রকেট হামলার মাধ্যমে প্রতিক্রিয়া জানান। বুধবার রাতে এবং বৃহস্পতিবার ভোরে ইসরায়েলি বিমান বাহিনী গাজায় একাধিক স্থানে বোমা হামলা চালিয়েছে, যার ফলে কমপক্ষে পঁচানব্বই জন নিহত এবং একশো তিরিশ জনেরও বেশি আহত হয়। এছাড়াও আরও জানা গেছে, এ স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতে এখন পর্যন্ত ইসরায়েলি হামলায় নিহত ছয়শো জনের বেশিরভাগ উত্তর গাজা এবং রাফা প্রদেশের রেকর্ড করা হয়েছে। মঙ্গলবার থেকে শিশু, নারী এবং বয়স্কদের মৃত্যুর হার মোট নিহততে সত্তর শতাংশ ছাড়িয়ে গেছে। সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত এই সাম্প্রতিক ইসরায়েলি বোমা হামলার একটি ভিডিও দেখা যাচ্ছে, একজন বাবা তার দুই বা তিন বছরের মৃত ছেলেকে কোলে ধরে আছেন। তিনি বলছিলেন, সে ছিল আমার একমাত্র ছেলে, সে আমার বন্ধুর সাথে খেলছিল। এসব বলতে বলতে লোকটি আত্মচিৎকার করেছিলেন। গাজায় তিন দিনে ইসরায়েলি আক্রমণে শত শত নিহতের মধ্যে জাতিসংঘ ফিলিস্তিনি শরণার্থীদের জন্য ত্রাণ ও কর্মসংস্থান ইউনারিও এর পাঁচজন কর্মী রয়েছে। এ পরিচালক ফিলিপ লাজ্জারিনি এ তথ্য জানিয়েছে। যুদ্ধ শুরু হওয়ার পর থেকেই ইসরায়েলি দখলদাররা দুইশত চুরাশি জনকে হত্যা করেছে, যার বেশিরভাগই শিক্ষক ও ডাক্তার এবং নার্স।